তো বন্ধুরা, যেটা বলতে এলাম, আর এইমাত্রই আমি স্নান করে এলাম। আজকে সারাদিনটা খুবই ব্যস্ত ছিলাম, তো এইমাত্র স্নানটা করে এলাম, আর কি চুলটা শুকায়নি, ওই জন্য ছাড়া আছে। তো যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম আয়ুষ বাবার জন্য, কালকে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি কিভাবে দেব। তো তোমাদের কাছে সবার কাছে সরি যে আমি বলতে ভুলে গেছিলাম সবার শেষে যে কিউআর কোডটা আমার কমিউনিটিতে শেয়ার করা আছে, এই কথাটা আমি বলতে ভুলে গেছিলাম। আসলে ভিডিওটা এডিট করেছিল রিয়া, আমি যদি ভিডিওটা এডিট করতাম তাহলে বলতে পারতাম যে এটা আমার মিস্টেক হয়ে গেছে। তো যাই হোক, সেটা তোমাদেরকে বলা হয়নি, তো আজকে বলছি। ও প্রিয়া হচ্ছে কিউআর কোডটা চেঞ্জ করেছে, তো আজকে আমিও সঙ্গে সঙ্গে আবারও শেয়ার করে দিয়েছি। তো তোমাদেরকে আবারও বলতে চেয়েছি যে যারা তোমরা বুঝতে পারছো না যে কিভাবে দিব, কোথায় দিব, তো তাদের জন্য আজকে আগেই বলে দিলাম যে কিউআর কোড ওখানে দেওয়া আছে, ব্যাংক ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে। তোমরা যারা যারা দিতে চাও ওখানে দিয়ে দিবে, ওখানে গিয়ে ওই অ্যাকাউন্ট নাম্বারে ওই কিউআর কোডে তোমরা দিতে পারো। তো দেখো, আরও কিছু বলতে চাই যে এই মুহূর্তে প্রিয়ার পরিস্থিতিটা ভালো না, কারণ সব মায়েরা এটাই হওয়ার কথা। আমিও একজন মা, প্রত্যেকটা মায়ের এটাই হওয়ার কথা হবে, ভেঙে পড়বে সবাই। কারণ যত দিনটা এগিয়ে আসছে, যাওয়ার পরিস্থিতিটা, তারপরে টাকা পয়সা অনেক কিছু ব্যাপার আছে, তো ততই ও ভেঙে পড়ছে আর কি। তো আমি ফোন করেছিলাম অনেকবার, ফোন ধরেনি। তারপরে ও লাইভে এসে শুনলাম যে ফোন ধরতে ভালো লাগেনি, এমনি ওর মেজাজ খিটখিটে হয়ে গেছে। সত্যি এটা একটা বাচ্চা, কারণ ও তো একজন মা, তাই না? ও মাই বোঝে, শুধু একমাত্র মাই বুঝতে পারবে যে সন্তানের এই পরিস্থিতিতে মাকে কেমন থাকতে হয়, কিভাবে থাকতে হয়, তার মানে কি বলবো, মানে বলার একটা ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি এই ভাষাটা দিয়ে বলবো, ওকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা কারোর এখন নেই। তার মধ্যেও যারা মেন্টালি অ্যাটাক করছো তাদের জন্য বলতে চাই যে সত্যি এই সময়টা অন্তত, হ্যাঁ, এই সময়টুকু অন্তত তাকে একটু শান্তিতে থাকতে দাও, রেস্ট নিতে দাও। যদি তোমরা বলেও ওকে নিয়ে যদি কেউ কিছু বলতেও চাও, তাহলে বাচ্চাটা নিয়ে সে সুস্থ হয়ে ফিরে আসুক, তবেই সে তোমরা বলো। বলার এখনও অনেক সময় আছে। এই পরিস্থিতিতে ওকে মানে মেন্টালি আঘাত না করাই ভালো এই সময়ে। আমরা যারা দিতে, ও তো জোর করে কাউকে বলেনি, যারা দিতে পারবে না, যারা সাপোর্ট করতে পারবে না, তারা মেন্টালি আঘাতও করার তাদের কোনো মানে অধিকার নেই। আমরা যেহেতু দিতে পারবো না, তাহলে আঘাত কেন করব কাউকে, তাই না? তো সেটাই বলতে চেয়েছিলাম। আর যারা দিচ্ছ, এখনও বলছি, যারা কালকের ভিডিও দেখোনি, যারা আজকে যদি দেখো, আবারও বলছি তোমাদের কাছে, প্লিজ প্লিজ সবার কাছে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যে যতটুকু পারবে সেইটুকু দিয়েই তোমরা ওকে মানে সাহায্য করো। 20 টাকা, 20 টাকা, সরি, 20 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকা, তোমরা যেটা পারো। ও কখনো কাউকে বলেনি। আবারও কালকের কথাগুলোই বলছি, যারা দেখোনি হয়তো কালকে যাদের কাছে ভিডিওটা পৌঁছায়নি, আজকে যাদের কাছে পৌঁছাবে, তো আবারও বলছি, তোমরা যেটুকু পারো ওইটুকু দিয়ে ওকে সাহায্য করো। অসুস্থ বাচ্চাটাকে আমরা সুস্থ হয়ে সবাই দেখতে চাই। এমন কে মানুষ আছে যে আয়ুষকে ভালোবাসেনি, ওই ছোট্ট ফুলটাকে ভালোবাসেনি? এমন কেউ মানুষ আছে? কেউ না। ওর পাকা পাকা কথাগুলো যখন শুনি না, যখন আগে তো শুনতাম, কিন্তু আমি যে ওকে কোলে নিয়ে দেখেছি, কোলে করে দেখেছি, বসে দেখেছি, গল্প করে দেখেছি, তার সঙ্গে খাওয়া দাওয়া, হাঁটা চলা সব কিছুই করেছি। তারপরে না যখন শুনি যে ওই বাচ্চাটাও অসুস্থ, একটা জায়গায় নিয়ে যাবে, তখন না ভেতরটা কেমন একটা মোচড় দিয়ে ওঠে। সত্যি আমি এখনও বলছি, আগেও বলছি, যখন আমি প্রিয়ার বাড়িতে যাইনি, যখন প্রিয়াকে দেখিনি, তখনও বলেছিলাম যে ওকে মানে পাপা ছাড়া কিছুই বলতাম না। আর প্রিয়ার বাড়িতে আমি যখন প্রথম ঢুকি, ওই মুহূর্তে ভিডিও সেও করেনি, আমিও করিনি। তো সবার প্রথমে আমি প্রিয়াকে দেখেছি, দেখিনি, ওর বাবাকেও দেখিনি, কিন্তু বাচ্চাটাকে যখন দেখতে পেয়েছিলাম না, ভেতরে যেমন কেমন একটা মানে কি বলবো, হৃদয়টা যেন মোচড় দিয়ে উঠেছিল। সত্যি আজকে কি আমি বাস্তবে দেখতে পেলাম? এত পাকা পাকা কথা বলতো ওই বাচ্চাটাকে, ওই সোনা পাপাটাকে আজকে আমি দেখতে পেলাম। সঙ্গে সঙ্গে ওকে আমি কোলে তুলে নিয়েছিলাম। সত্যি তোমরা বিশ্বাস করতে পারবে না, দেখা মাত্রই আগে আমি ওকে কোলে নিয়েছিলাম, তখন প্রিয়া আবার হাসতো। একটা মানুষ চিনেনি, জানেনি, কখনো দেখেনি, এত মিশুক বাচ্চাটা, দেখার সঙ্গে সঙ্গে এত সুন্দর করে মিশলো, আমি বলে বোঝাতে পারবো না। কে না চায় ওই অসুস্থ বাচ্চাটা সুস্থ হোক? এমন কেউ মানুষ আছে মিডিয়াতে, আমরা যারা প্রিয়ার ভিডিও দেখি, কেউ বলতে পারবে যে ওই বাচ্চাটাকে আমাদের ভালো লাগেনি, বাচ্চাটা অসুস্থই থাক, সে সুস্থ হয়ে ফিরে আসুক না? কেউ আছে? কোনো মানুষ এমন নেই, আমি মনে করি এমন কোনো মানুষ নেই যে ওই আয়ুষকে ভালোবাসেনি। তার জন্য আবারও তোমার কাছে, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করব, প্লিজ তোমরা সবাই যেটুকু পারবে, যতটুকু পারবে, অসুস্থ বাচ্চাটাকে আমরা সুস্থ করতে চাই, ওকে আমরা সুস্থ দেখতে চাই, ওকে স্বাভাবিক সুস্থ, মানে ভালো হয়ে দেখতে চাই। আমাদের মাঝে, সবার মাঝে ও ভালো হয়ে সুস্থ হয়ে আসুক, আসুক সুস্থ হয়ে, আরও ওর আমরা পাকা পাকা কথা শুনতে চাই। আগে যেমন ভিডিও করতো, বেশ কিছুদিন ওকে, প্রিয়ার তো মানে মনটাই ঠিক নেই, মন মেজাজ কোনোটাই ঠিক নেই। ভিডিওতে ওকে আমি কদিন ধরে দেখতে পাইনি, তো সত্যি খুব খারাপ লাগছে দেখার পরে। আর এমন একটা মন মানসিকতা বাচ্চাটা সবার মন জয় করে নিয়েছে সত্যি, তার কথা দিয়ে, তার পাকা পাকা কথা দিয়ে তার সবার মন জয় করে নিয়েছে। সবাই মানে ওর জন্য যে কত কত লোক যে চোখের জল ফেলছে, সত্যি বলে বোঝাতে পারবো না। তোমাদের কমেন্টে দেখে বুঝে যায় যে কতজন ওর জন্য আশীর্বাদ করো, কতজন মানুষ, এমন বাংলাদেশি যারা ভিউয়ার্স আছে, অনেকেই বলো তোমার জন্য, আয়ুষ বাবার জন্য দোয়া করি, এটা করি, ওটা করি। অনেকেই বাংলাদেশ থেকে কত মানুষ টাকার জন্য দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছো। তো আগে ব্যবস্থা করতে পারিনি, আজকে দেখছি প্রিয়া সেটাও ব্যবস্থা করে নিয়েছে। তাহলে তোমরাই ভাবো, শুধু আমাদের ইন্ডিয়াতে না, বাংলাদেশের কত মানুষ তাকে ভালোবাসে। তো যাই হোক, আবারও বলবো, আমি সবার কমেন্টে গিয়ে বলেছি যে আমি বড় বড় ভ্লগারদের কমেন্ট বক্সে গিয়েও বলেছি ওকে হেল্প করার জন্য। তারপর ভিডিও করে বলছি, তোমরা যদি যারা কমেন্টটা দেখতে পাও তারা অবশ্যই বলবে। এমনকি ট্রাজেশ ওয়ার্ডের শানু ভাইকেও কমেন্ট করে বলেছি, আরও প্রবাসী ঘরকন্যাটাকে বলেছি, এমনকি অনেকজন বড় বড় ব্লগারদের কমেন্ট করে আমি বলেছি। আমি এইটুকু, হ্যাঁ, আমি তো বলেছিলাম যে আমি আমার সাধ্য মতো দিব, তারপরেও বলেছি এইটুকু তো ওর জন্য, বাবার জন্য করতে পারবো, আয়ুষের জন্য এইটুকু তো করতে পারবো হেল্প। এইভাবে কমেন্টের মাধ্যমে আমি জানি না কত টাকা উপকার হবে, কতটা উপকারে আসবে কমেন্ট, এইভাবে কমেন্ট করার জন্য আমি জানি না। তো যাই হোক, শেষ করি। তোমরা সবাই আশীর্বাদ করো ওর জন্য, আর যে যতটুকু পারবে সাধ্য মতো দিও।